প্রভু যিশুর মহিমা হোক। আমি রেভারেন্ড বর্ণালী প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের গীতসংহিতা পাঠ গীতসংহিতা 20-র গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন ও যিনি আসিতেছেন। গীতসংহিতা 20-র গীত পাঠের আরম্ভ এইরূপ: সদাপ্রভু সঙ্কটের দিনে তোমাকে উত্তর দিউন, যাকোবের ঈশ্বরের নাম তোমাকে উন্নত করুক, তিনি পবিত্র স্থান হইতে তব সাহায্য প্রেরণ করুন, সিয়োন হইতে তোমাকে সুস্থির রাখুন, তিনি তোমার সকল নৈবেদ্য স্মরণ করুন, তোমার হোমবলি গ্রাহ্য করুন, তিনি তোমার মনোবাঞ্ছা পূর্ণ করুন, তোমার সমস্ত মন্ত্রণা সিদ্ধ করুন। আমরা তোমার পরিত্রাণে আনন্দ গান করিব, আমাদের ঈশ্বরের নামে পতাকা তুলিব। সদাপ্রভু তোমার সকল যাচনা সিদ্ধ করুন। এখন আমি জানি সদাপ্রভু স্বীয় অভিষিক্ত ব্যক্তিকে নিস্তার করেন, তিনি নিজ দক্ষিণ হস্তের ত্রাণ শক্তিতে আপন পবিত্র স্বর্গ হইতে তাহাকে উত্তর দিবেন। ইহারা রথে ও উহারা অশ্বে নির্ভর করে, কিন্তু আমরা আমাদের ঈশ্বর সদাপ্রভুর নামের কীর্তন করিব। তাহারা নত হইয়া পতিত হইয়াছে, কিন্তু আমরা উত্থিত হইয়া দাঁড়াইয়া আছি। সদাপ্রভু পরিত্রাণ করো, যে দিন আহ্বান করি, রাজা আমাদিগকে উত্তর দিন। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আমাদের সহিত ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের মহিমা হোক। আমেন।